ধন্যবাদ জানাই সৌরভ দাদাকে এই সুন্দর অনুষ্ঠানে আমাদের ছন্দায়ন গ্রুপকে আমন্ত্রণ জানানোর জন্য। আজ আমরা এখানে আলোর অন্বেষণে পত্রিকা উন্মোচন অনুষ্ঠানে এসেছি। সত্যি আজ আমাদের আলোর খুব প্রয়োজন। আমরা দিন দিন যেন অন্ধকারের গহ্বরের মধ্যে তলিয়ে যাচ্ছি। দেখুন, কদিন বাদে আমাদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। আমরা কি মন থেকে অন্যবারের মতো উৎসাহ নিয়ে পুজো করতে পারছি? পারছি না। এই পুজোর উপর তো অনেক মানুষের জীবিকা নির্ভর করে, সেজন্য পুজো আমাদের করতে হচ্ছে, পুজো থেমে থাকবে না। কিন্তু আমাদের মনটা সেই অভয়ার জন্য ভারাক্রান্ত। তাই আজ আমাদের কোলাজ হোক প্রতিবাদের কোলাজ।
ছন্দায়নের পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন মানুষ মিছিল। নিবেদনে আমি রাজেশ দাস, আমার সাথে আছেন অঞ্জনা দে এবং Sampa Datta. শুরু করছি আমাদের কবিতা কোলাজ মানুষ মিছিল। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। শরতের আকাশে শুভ্র মেঘের আনাগোনা, শিউলি ফুলের গন্ধে কাশফুলের সৌন্দর্যে প্রকৃতি রূপের মাধুর্য ছড়ায়। আকাশে বাতাসে আগমনী সুর বেজে ওঠে, কিন্তু এবার এই শুভ্র আকাশে কালো মেঘের ছায়া। আগমনীর সেই মিঠে সুরের বদলে চারিদিকে শুধু বিচারের আশায় মানুষ।
আজও বিচার পাওয়া গেল না। অপেক্ষা, শুধু অপেক্ষা, আরও দশ দিন। বলতে পারেন, কেউ বলতে পারেন কেন এই অবিচার? নির্জন এদোগলি নয়, জনমানবহীন কোন স্থান নয়, অন্ধকার নিশুতি রাতের রেল লাইনের ধার নয়, কলকাতা শহরেও নামকরা এক হাসপাতালে ধর্ষিতা হলেও নয়ই আগস্ট একজন নারী।
সেই নারী সেই হাসপাতালেরই ডাক্তার, যে সে নারী নয়। বলতে পারেন আপনারা কেউ বলতে পারেন কি দোষ ছিল সেই নারীর? সে তো নিজেকে উৎসর্গ করেছিল মানুষের সেবার কাজে। মানুষ যখন অসুস্থ, রোগের যন্ত্রণায় ছটফট করে, ডাক্তারেরাই তো সেই রোগের থেকে রুগীদের বাঁচাতে পারে। সেই ডাক্তার মেয়েকে এরকম নির্মম ধর্ষণ ও হত্যা, এক মাস হয়ে গেল, তবুও বিচার নেই। পথে নেমেছে নারীরা, পথে নেমেছে মানুষ। রাজা, আজ মানুষ বিচার চায়, তুমি সঠিক বিচার করো।
চেয়ে দেখো সন্তান হারা মাতা পিতার মুখের দিকে। জনগণ বসিয়েছে তোমার রাজার সিংহাসনে। আজ জনগণ বিচারের আশায় তোমার দ্বারে। প্রতিবাদ চলছে, সঠিক বিচারের প্রতিবাদ। আর অপেক্ষা নয়। রাজা, তুমি বিচার করো, বিচার করো, সঠিক বিচার।
এই পৃথিবী হোক মানুষের, যেখানে অন্যায় থাকবে না, অন্যায় আর শোষণ হবে পরাজিত। গড়ে উঠুক এক শ্রেণী বৈষম্যহীন সমাজ।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার।
আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে নিয়ে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস।
মানুষ ভালো নেই, অন্ধকার, দুঃখ, কষ্ট, যন্ত্রণা মানুষের বুকে পাথরের মতো বসে আছে। মানুষকে সাহসী হতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে। সকলে একত্রিত হয়ে হাতে হাত ধরে এই কঠিন সময়ের সাথে লড়তে হবে।
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রাগুলি ছাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন্দি।
হায় তোকে ভাত দেই, কি করে যে ভাত দেই হায়, হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ে শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি।
বর্গিনা টর্গিনা জমকে কে সামলাই, ধার চকচকে থাবা দেখছো না হামলায়। যাস নে ও হামলায়, যাস নে, যাস নে ও হামলায়, যাস নে।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না, মায়ের কান্নার মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না।
চলল
মেয়ের রণে চলল,
বাজে না ডুমরু অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা, চলল মেয়ে
মেয়ের রণে চলল।
পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে
চলল মেয়ের রণে চলল।
নেত্রে ওজন মৃত্যু এলো মৃত্যুরি গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বারে তার রক্ত লেগে সহস্র সঙ্গে, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি।
যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা
বাসর আছে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ দিয়ে, দিয়েছে পথ দিয়ে। নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে, নিভান্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে।
শেষ হলো আমাদের কবিতা কোলাজ। এই কোলাজটির নির্দেশনায় ও পরিচালনায় আমাদেরই সাথে আছেন অঞ্জনা দে। যে সকল কবিদের কাছে আমরা ঋণী তারা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি শঙ্খ ঘোষ, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়, কবি সুকান্ত ভট্টাচার্য ও কবি অঞ্জনা দে। নমস্কার।